এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছে, কারণ এরা যে সেক্টরে কাজ করছে সেই সেক্টরগুলো দুর্দান্ত গতিতে রয়েছে। দুটো হচ্ছে ডিফেন্স স্টক এবং দুটো হচ্ছে রেলওয়ে স্টক। এই দুটো সেক্টরে কী ধরনের গতি রয়েছে তারা মার্কেটে রয়েছে তারা জানে। এই সেক্টরগুলোতে গতি আসার মূল কারণ হচ্ছে আমাদের দেশের সরকারও কিন্তু এই সেক্টরগুলোর প্রতি নজর দিচ্ছে। যখন থেকে আত্মনির্ভর ভারত, স্বনির্ভর ভারত এরকম কথাবার্তা হচ্ছে, আগে যেমন ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে কী হতো, বিদেশের মুখাপেক্ষি থাকতে হতো, ডিফেন্সের জিনিসপত্র অস্ত্রশস্ত্র যা যাবতীয় জন্য বিদেশি কোম্পানিগুলোর কিন্তু মুখাপেক্ষি থাকতে হতো। আর বর্তমানে আমাদের দেশের কোম্পানিগুলো যাতে এগুলো ম্যানুফ্যাকচার করতে পারে বা এই সমস্যাগুলো মেটাতে পারে তার জন্য কিন্তু সরকার প্রচুর ইনিশিয়েটিভ নিচ্ছে এবং প্রচুর সাবসিডি তারা দিচ্ছে। আপনারা আপডেটগুলো দেখলেই বুঝতে পারবেন। আর রেলওয়ে সেক্টরটাও তাই, মানে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার কিন্তু আগামী কয়েক বছরে আমূল পরিবর্তন হতে চলেছে। তার মধ্যে রেলওয়ে সেক্টরটা, সেটারও মধ্যে কিন্তু বড় সড়ো পরিবর্তন আসতে চলেছে এবং তার ইনিশিয়েটিভ কিন্তু নেওয়া শুরু হয়ে গিয়েছে। তো এই চ্যানেলে কিন্তু এ ধরনের আপডেট মাঝে মাঝেই দেওয়া হয়, সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে কী ধরনের কিন্তু ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, এই কী ধরনের নজর দেওয়া হচ্ছে এই সেক্টরগুলোতে। তো যাই হোক, এই দুটো সেক্টরেরই চারটি স্টক যাদের বিজনেস কিন্তু দুর্দান্ত রয়েছে আপাতত। আর বিশেষজ্ঞরা সেজন্যই এই কোম্পানিগুলোর প্রতি ভীষণ বুলিশ রয়েছে যে ভবিষ্যতে এই কোম্পানিগুলো খুব বড় গ্রো করতে পারে। সেক্ষেত্রে মানে ইনভেস্টরের চোখ দিয়ে দেখলেও কিন্তু রিটার্নও কিন্তু খুব বড় আসতে পারে। তো যাই হোক, এই চারটি কোম্পানি পরিচয় নিয়ে এদের ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তবে এগুলো ছোটো কোম্পানি, মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে বা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক একটু বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে ডাটা প্যাটার্ন লিমিটেড। তো এটা ডিফেন্স এবং অ্যারোস্পেস সেক্টরে যে ইলেকট্রনিক্সের প্রোডাক্টগুলো হয় সেগুলো তৈরির ক্ষেত্রে এবং সাপ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু এরা ভীষণ ভালোভাবে কাজ করছে এবং one of the fastest growing company, মানে এই সেক্টরে, এই ইলেকট্রনিক্স ডিফেন্স অ্যারোস্পেসের ইলেকট্রনিক্স সেক্টরে এদের প্রোডাক্ট রেঞ্জ প্রচুর বড় রয়েছে। মানে যত ধরনের ইলেকট্রনিক্সের দরকার হয় মোটামুটি সব ধরনের প্রোডাক্টই রয়েছে এবং সার্ভিসও তাদের কিন্তু সেরকম রয়েছে। আপনি প্রোডাক্টগুলো যদি দেখেন, রাডার এবং রাডার সিস্টেম, তারপরে cockpit race display, electronics warfare, RF, microwave, power supply, naval system, প্রচুর কিন্তু এদের প্রোডাক্ট রয়েছে। তার মধ্যে সার্ভিসের মধ্যে hardware design, product development service, তারপরে FPGA services, software services, microwave, তো এদের প্রোডাক্ট এবং সার্ভিস কিন্তু প্রচুর রয়েছে।
এবং এক্ষেত্রে এটা ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি। তো এই কোম্পানির যদি ইদানিং পারফরমেন্স দেখেন আপনি, দেখুন গত 6 মাসে 42%-এর মতো রিটার্ন, গত এক বছরে 68%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 294% কিন্তু সুন্দর রিটার্ন। বর্তমানে 2974 টাকায় চলছে। এর যদি আপনি মানে খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, 2021 থেকেই এটা মার্কেটে রয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত 294%-এর মতো রিটার্ন দিয়েছে। এর যদি আপনি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এই যে মার্কেট ক্যাপিটাল 16,671 কোটি, পিই রয়েছে 91-এর মতো, return on equity 14.6, book value 237 রয়েছে, বর্তমানে 2978 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.14% হিসাবে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন গ্রো করছে। এই ডেটাটা ভীষণ ইম্পর্টেন্ট ডেটা। এবং 2019-এ এদের সেলস হতো 131 কোটি, সেটা 2020-তে বেড়ে হলো 156, তারপরে 224 হলো, তারপরে 311 হলো, 453 হলো, এবারে 520। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের কিন্তু বিজনেস বাড়াচ্ছে, সেলস বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, 2019-এ এদের প্রফিট হতো 8 কোটি মাত্র, সেটা এখন 182 কোটি। তো বুঝতেই পারছেন কত গুণ তারা সেলস এবং প্রফিটেবিলিটি বাড়িয়েছে এই কয়েক বছরে। এদের যদি আপনি ব্যালেন্স শিটটাও দেখেন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, 1313 কোটির এদের শক্তপোক্ত রিজার্ভ, আর সেখানে এদের ঋণ খুবই কম রয়েছে, মাত্র 4 কোটির মতো দেখাচ্ছে। এটা লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু তাদের ঋণ নেই, একেবারে ঋণমুক্ত কোম্পানি, ভীষণ স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আর এদের রিজার্ভও কিন্তু খুবই দ্রুত গ্রো হচ্ছে, কারণ এরা ঋণমুক্ত কোম্পানি। এদের ঋণের জন্য কিন্তু তাদের প্রফিটের থেকে কোনো টাকা যায় না, প্রফিটের বড় অংশ কিন্তু তাদের রিজার্ভে চলে আসছে। দেখুন 2019-এ 131 কোটি রিজার্ভ ছিল, সেটা এখন 1313 কোটি, মানে তাদের ক্যাশ কিন্তু প্রচণ্ড শক্তিশালী। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে 42%-এর মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 14%-এর মতো। আর ইদানিং এফআই কী হারে হোল্ডিং বাড়াচ্ছে দেখুন, 2022-এ 1% ছিল, 1.5%-এর মতো, 2023-এ সেটা 5% হলো, এখন সেটা 14.5%। আর ডিআই দেখুন 11%-এর মতো রয়েছে, ডিআই 8% ছিল, সেটা 11.64 হলো, এখনও 11.5%-এর মতো রয়েছে। তো বুঝতেই পারছেন এফআই ডিআই প্রোমোটার ভরে ভরে রয়েছে এবং ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা ভীষণ কিন্তু ভরসা দেখাচ্ছে, তারা কিন্তু হোল্ডিং রেগুলার বেসিসে বাড়াচ্ছে। আর পাবলিক রয়েছে 31%-এর মতো। তো দেখলেন এই কোম্পানির ডেটাগুলো কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এর পরের যেটা স্টক রয়েছে সেটা Paras defence and space limited. তো বুঝতেই পারছেন এরা এই সেক্টরেরই কোম্পানি। এদের যে কাজগুলো যদি দেখেন, তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে ড্রোন নিয়ে এরা ভালো রকম কাজ করছে, তারপরে রকেট এবং মিসাইল প্রোগ্রামে এরা কাজ করে, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার এবং সার্ভিলেন্সে, তারপরে ব্যাটেল ট্যাঙ্ক, আর্মার্ড ভেহিকেল, তারপরে নাভাল সিস্টেমে কাজ করে, ইলেকট্রোম্যাগনেটিক যে ইয়েগুলো থাকে, তারপরে স্পেস রিসার্চের ক্ষেত্রে এরা কাজ করে, ড্রোন টেকনোলজি তো রয়েছে, অ্যাভিওনিক্স রয়েছে, স্পেস ইমেজিং সিস্টেম। তো বুঝতে পারছেন এদের কাজগুলো ডিফেন্স এবং অ্যারোস্পেসে কিন্তু এদের ভীষণ কিন্তু এদের চাহিদা রয়েছে এই কোম্পানির। আর এর যে কোয়ার্টার ফোরের ইদানিং রেজাল্ট বেরিয়েছে সেটাও কিন্তু মোটামুটি ভালোই এসেছে।
তো যাই হোক, এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন আর কি, বেশি দিন হলো না এটা মার্কেটে নামার, যখন থেকে এটা মার্কেটে নেমেছে তার প্রথমেই একটা বড় সড়ো গতি দিয়েছে, তারপরে কিন্তু বহুত দিন একটা কারেকশনে ছিল, ইদানিং কিন্তু আবার গতিতে ফিরে এসেছে আর কি, ফিরে আসার চেষ্টা করছে। এখনও যদি দেখেন এক সময় মোটামুটি 50%-এর কাছাকাছি কারেকশনে ছিল, সেখান থেকে প্রায় 100%-এর মতো কিন্তু রিকভার করে ফেলেছে যদি নিচ থেকে দেখেন আর কি, লো পয়েন্ট থেকে 933 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে 3624 কোটি, পি রয়েছে 121, রিটার্ন অন ইকুইটি 7%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 114 রয়েছে, 929 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে, বিজনেসে তাদের গ্রোথ রয়েছে কিনা। দেখুন 2019 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 154 কোটি, মাঝখানে 2020-21-এ কমে গিয়েছিলো 147, 143 কমে গিয়েছিলো বলতে ফ্ল্যাটিস, তারপরে কিন্তু ইদানিং বাড়ানোর মানে বাড়াচ্ছে আর কি। দেখুন 2022-এ 183 কোটি সেলস, তারপরে 2023-এ 222 কোটি, এবারে 254 কোটি। তো বুঝতেই পারছেন এরা কিন্তু তাদের বিজনেসে গ্রোথ দেখাচ্ছে। নেট প্রফিটেবিলিটি যদি দেখেন 2019-এ 19 কোটি ছিল, সেটা এখন 30 কোটি। তো তারা প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেও কিন্তু গ্রোথ দেখাচ্ছে। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিট রয়েছে 406 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 147 কোটি 2019-এ ছিল, সেটা বাড়তে বাড়তে বর্তমানে 406 কোটি, আর ঋণ রয়েছে 66 কোটির মতো, সেখানেও দেখে নিই। তো বেশিরভাগটাই কিন্তু শর্ট টার্মে রয়েছে, লং টার্মে মাত্র 1 কোটি ঋণ রয়েছে। তো বুঝতেই পারছেন প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির ব্যালেন্স শিটও কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এ ধরনের কোম্পানির কি মানে মেইন এদের বিজনেসটা কিন্তু অর্ডারের উপর নির্ভর করে, যত বেশি অর্ডার পাবে তত বেশি কিন্তু এরা ইমপ্রুভ করবে। তো ম্যাক্সিমাম কিন্তু এই ডিফেন্স অ্যারোস্পেসের যে অর্ডারগুলো ডিফেন্স সেক্টরে, সেগুলো কিন্তু সরকারি কোম্পানি হলের মতো কোম্পানিগুলোই পাচ্ছে। সেই জন্যই কিন্তু এই কোম্পানিগুলোর গ্রোথটা কিন্তু একটু সেরকম হচ্ছে না, কারণ এরা অর্ডার সেরকম হারে কিন্তু পাচ্ছে না। কিন্তু যেভাবে এই সেক্টরটা গ্রো করছে তাতে কিন্তু এরা ভবিষ্যতে অর্ডার পাবে বলে যেটা বিশেষজ্ঞরা ধারণা করছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, 58.94%-এর মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 13%-এর কাছাকাছি, 0.13%-এর কাছাকাছি, ডিআই রয়েছে 3%-এর কাছাকাছি, আর যে পাবলিক রয়েছে 38%-এর মতো। তো যাই হোক, এর যে ডেটাগুলো দেখলেন এটারও ভীষণ পজিটিভ ডেটাগুলো রয়েছে। তো এর বিজনেস ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, তো এই কোম্পানিটিকে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে চলে যাব অন্য সেক্টরে, যেটা রেলওয়ে সেক্টরে। প্রথম যে স্টকটি রয়েছে জুপিটার ওয়াগন লিমিটেড, যেটা বর্তমানে 650 টাকায় চলছে। তো এটা বিভিন্ন ধরনের ওয়াগন তৈরির ক্ষেত্রে কিন্তু এরা একেবারে লিডিং কোম্পানি। যে ওপেন ওয়াগনগুলো হয়, কোভার্ট ওয়াগনগুলো হয়, ফ্ল্যাট ওয়াগনগুলো, তারপরে ওয়াগনের যে অ্যাক্সেসরিজগুলো সেগুলো তারা তৈরি করে। এছাড়াও যে প্যাসেঞ্জার কোচগুলো তারা তৈরি করে, train set, passenger coach, metro coach, সেগুলো তৈরি করে, তাদের যে অ্যাক্সেসরিজগুলো তৈরি করে। তারপরে রেল লাইন যেগুলো হয় আর কি, সেগুলো বিভিন্ন ধরনের ট্র্যাক সলিউশন মানে তাদের কাছে রয়েছে নতুন ট্র্যাক তৈরি করার ক্ষেত্রে, মানে ইনফ্রাস্ট্রাকচারের কাজে। এছাড়াও কিন্তু তারা লোডার তৈরি করে, tipper bodies, tanker bodies, bulker bodies, তো এ ধরনের যে ট্রাকগুলো থাকে আর কি, সেগুলোর বডিগুলো তারা তৈরি করে, ওয়াগনগুলো। আর ইদানিং তারা কিন্তু ইলেকট্রিক ভেহিকেলও কিন্তু লিখেছে, কমার্শিয়াল ইলেকট্রিক ভেহিকেল নিয়েও কিন্তু তারা কাজ করছে। তো বুঝতেই পারছেন এদের বিজনেসও কিন্তু দুর্দান্ত বিজনেস রয়েছে। আপনি যদি এদের ইদানিং পারফরমেন্স দেখেন, দেখুন 6 মাসে 91%-এর মতো রিটার্ন, গত এক বছরে 410%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 1125%-এর মতো রিটার্ন। তো ইদানিং প্রচণ্ড গতিতে রয়েছে এই সেক্টরটা, পুরো সেক্টরটা। তো এটা আরও গতি আসবে, জাস্ট এই সেক্টরে গতি শুরু যেটা বিশেষজ্ঞরা বলছে। কিন্তু যতই গতি থাক না কেন একেবারে পিকে কিন্তু এন্ট্রি মারাটা সবসময় রিস্কি হয়। তো একটা কিন্তু কারেকশন কনসলিডেশন স্টেজে আসার কিন্তু অপেক্ষায় থাকাই যায় এই স্টকগুলোর ক্ষেত্রে। বর্তমানে 650 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 26,000 কোটির এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 80, রিটার্ন অন ইকুইটি 27%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 39 রয়েছে, বর্তমানে 647 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.08% হিসাবে। আচ্ছা, এখন দেখে নিই এই কোম্পানির বিজনেস কেমন চলছে, তাদের সেলস প্রফিটেবিলিটি গ্রো করছে কি না। তো লং টার্মে দেখে নিই, তো 2019 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 216 কোটি, তারপরে 2020-তে কমে গিয়েছিলো 126 কোটি, 2021-এ দেখুন 996 কোটি, তারপরে 2022-এ সেটা বেড়ে হলো 1178 কোটি, তারপরে 2023-এ সেটা বেড়ে হলো 2000 কোটি, এবার 2024-এ 3641 কোটি। মানে কী হারে তাদের গ্রোথ রয়েছে বিজনেসে, এবং সেটাই কিন্তু তাদের শেয়ার দরে প্রতিফলিত হচ্ছে। মানে শেয়ার দর যে এমনি এমনি দৌড়চ্ছে তা কিন্তু না, তাদের বিজনেস দৌড়চ্ছে। দেখুন এদের যদি আপনি প্রফিটেবিলিটিও দেখেন, 2019-এ এরা 89 কোটি এরা প্রফিট করতো, সেটা এখন 333 কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে দুর্দান্ত গতিতে রয়েছে এদের ব্যবসা। এদের যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন 1210 কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও কী হারে গ্রো করছে। 2019-এ মাত্র 6 কোটি ছিল, এখন সেটা 1200 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। আর ঋণ রয়েছে 338 কোটির মতো, সেটাও দেখে নিই। তো লং টার্মে মাত্র 8 কোটি রয়েছে, ম্যাক্সিমামটাই রয়েছে শর্ট টার্মে। তো লং টার্মেরটাই মেন আর কি ইম্পর্টেন্ট। তো লং টার্মে একেবারেই ঋণ নেই বলতে গেলেই চলে, যাদের হাতে 1200 কোটির ক্যাশ রয়েছে। তো স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 70%-এর মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 2.28% আর ডিআই রয়েছে 1.92%। আর ইদানিং দেখুন এফআই ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, 0.01% ছিল এফআই, সেটা 2.28 হয়েছে, আর 1.49 ছিল এক বছর আগে, সেটা 1.92 হয়েছে এখন ডিআই। আর পাবলিক রয়েছে 25.68%-এর মতো। তো যাই হোক, এই কোম্পানিরও ডেটাগুলো কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে, তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এর পরের যেটা স্টক দেখে নেবো সেটা রেলওয়ে সেক্টরের একটা স্টক এবং ছোটো ধরনের কোম্পানি। তো আপনারা জানেন রেলওয়ে সেক্টরে প্রচুর কোম্পানি রয়েছে, রেলটেল, RVNL, মানে প্রচুর ধরনের যারা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে, তারপরে আইএসইডিসি তারা তো রয়েইছে, আইআরএফসি তারা তো রয়েইছে। তো সেগুলো ছাড়াও আর কি এই কোম্পানিগুলো নতুন ধরনের কোম্পানি, ছোটো ধরনের কোম্পানি, যাগুলোর মধ্যে কিন্তু গ্রোথ আসতে পারে ভবিষ্যতে, বড় গ্রোথ আসতে পারে, যেহেতু সেক্টরগুলোর মধ্যে গ্রোথ এসেছে। আপনি যদি এদের পারফরমেন্স দেখেন এই কোম্পানির, দেখুন গত 6 মাসে 41%-এর মতো রিটার্ন, গত এক বছরে 249%-এর মতো রিটার্ন, 5 বছরে 221%-এর মতো রিটার্ন। তো ইদানিং গতি এসেছে, দেখতেই পাচ্ছেন চার্টটা দেখে 260 টাকায় বর্তমানে চলছে। এ যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 8299 কোটি, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি, পি রয়েছে 73, রিটার্ন অন ইকুইটি 6%-এর কাছাকাছি, বুক ভ্যালু 62 রয়েছে, বর্তমানে 200 টাকার উপর চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.08% হিসাবে। আচ্ছা, এখন দেখে নিন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। এদের যে ডেটাগুলো দেখুন, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটা। 2019 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 1858 কোটি, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে দেখুন 1814 হলো, তারপরে 2600 হলো, এবার 3500, মানে তাদের কিন্তু গ্রোথ চলে এসেছে তাদের বিজনেসে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ 75 কোটি ছিল, এখন সেটা 113 কোটি। তো এই কোম্পানিরও কিন্তু মানে ছোটো কোম্পানি হিসেবে কিন্তু সেরকম এগুলো ভোলাটিলিটি কিন্তু দেখাবেই, এদের শেয়ার দরে হোক, এদের যে বিজনেসে হোক, ভোলাটিলিটি থাকবেই। এত ছোটো কোম্পানি, তাদের কোনো বছর বিজনেস বেশি হবে, কোনো বছর কম হবে, কনসিস্টেন্ট অর্ডার পাওয়া কিন্তু মানে সেরকম যে তারা বিজনেস নেটওয়ার্ক তৈরি করবে সেগুলো কিন্তু সময় লাগবে, সেরকম কনসিস্টেন্সি এগুলোতে থাকে না। তবুও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এটা প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটে কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, 2446 কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2019-এ ছিল 1118 কোটি, সেটা এখন 2446 কোটি, আর ঋণ রয়েছে 631 কোটির মতো, যার মধ্যে তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো যাই হোক, ভীষণ স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 48%-এর মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 11%-এর উপরে, পাবলিক রয়েছে 32% আর ডিআই রয়েছে 8%-এর মতো। আর ইদানিং কিন্তু এফআই ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে। দেখুন সেপ্টেম্বর 2023-এ 2% ছিল, সেটা 9% হলো, এখন সেটা 11%। ডিআই যদি এখন 6% ছিল, 8%, এখন 8%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে। তো এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু যথেষ্ট স্ট্রং রয়েছে একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। তো যাই হোক, এই কোম্পানিরও ডেটাগুলো কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে। তো যে চারটি কোম্পানি দেখানো হলো প্রত্যেকটিরই কিন্তু ডেটাগুলো স্ট্রং রয়েছে এবং বিজনেস যে সেক্টরে বিজনেস করছে সেই সেক্টরটাও কিন্তু দুর্দান্ত গ্রোথ সেক্টর। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আর আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।